হাই, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। এবং আজকের ভিডিওটা SOP নিয়ে, এবং আমাকে অনেকেই কমেন্ট করছিলেন গত কয়েকদিন ধরে যে একটা SOP স্যাম্পল দেওয়ার জন্য এবং আমার যে SOP রয়েছে সেটা স্যাম্পল দেওয়ার জন্য, এবং অনেকে এটা নিয়ে একটু স্ট্রাগল করছেন যে কিভাবে লিখবেন সেটা বুঝতে পারছেন না। অনেকে অনেক ধরনের কোয়েশ্চেন রয়েছে SOP নিয়ে। অনেকে জিজ্ঞেস করছেন যে SOP কয় পেজের হতে হবে এবং SOP কত ওয়ার্ডে লিখতে হবে, কোনটা স্ট্যান্ডার্ড, এই সব কিছু নিয়ে আজকের ভিডিও। এবং আজকের ভিডিওতে আমি আমার যে নিজের যে SOP রয়েছে, যেটা দিয়ে আমি স্টকহোম ইউনিভার্সিটিতে বর্তমানে পড়াশোনা করছি, সেই SOP টা রিভিউ করব যে আমি কোন কোন কি ফ্যাক্টর এই SOP তে মেনশন করেছিলাম, এবং সেটা দেখলে আপনারা আসলে ক্লিয়ার হয়ে যাবেন যে আপনাদের আসলে কোন কি ফ্যাক্টরগুলো আসলে SOP তে মেনশন মেনশন করা উচিত, এবং SOP Structure নিয়েও আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। SOP একটা স্টোরির মতো, আপনি আপনার যে লাইফ স্টোরি সেটা কিন্তু আপনার SOP তে আপনি শেয়ার করবেন। স্পেসিফিকলি আপনার লাইফ স্টোরি না, স্পেসিফিকলি আপনার একাডেমিক যে জার্নি রয়েছে, আপনার যে কেরিয়ার গোল, আপনার যে ফিউচার প্ল্যান, আপনার যে ভিশন, আপনার যে ড্রিম, সেই সব কিছু কিন্তু আপনি আপনার SOP তে শেয়ার করবেন, যেন অ্যাডমিশন কমিটি যখন আপনার SOP টা দেখে তারা আপনার সম্পর্কে একটা ভালো আইডিয়া পায় এবং আপনার যে ফিউচার গোল সেটা নিয়ে একটা ভালো আইডিয়া পায়। যে SOP খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন হায়ার স্টাডিজের জন্য অ্যাব্রোডে অ্যাপ্লাই করবেন, একটা SOP আপনার চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক বাড়ায় দেয়। সো প্রথমে আরেকটা কোয়েশ্চেন, ছোট কোয়েশ্চেনের মধ্যে চলে আসি যে সুইডেনের ক্ষেত্রে যেটা হয় যে সুইডেনে আসলে আমরা কিন্তু একটা পোর্টালের মাধ্যমে চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি, এবং এটা নিয়ে আসলে অনেকের কনফিউশন রয়েছে, অনেক ডিবেট রয়েছে যে আমি কি SOP সাবমিট করব কি করব না, যেহেতু আমার প্রোগ্রাম বা আমার ইউনিভার্সিটি SOP চাচ্ছে না। দেখুন, আমি আমার ভিডিওগুলোতে আমার যে জার্নি সেটাই আমি শেয়ার করি, এবং আমি যেভাবে অ্যাপ্লাই করছি এখন পর্যন্ত আমার যে ভিডিওগুলো আছে সেগুলোতে আমি আপনার আমার অ্যাপ্লাই প্রসেস কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি যে আমি কি কি ডকুমেন্ট আমি সাবমিট করেছিলাম আমার অ্যাপ্লিকেশনের সময়, এবং সেখানে কিন্তু আপনারা দেখেছেন যে একটা SOP আমি সাবমিট করেছি, এবং এটা নিয়ে অনেকের কোয়েশ্চেন ছিল যে ভাই আমি চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে কেন আমি একটা SOP সাবমিট করছি। এবং আমি বরাবরই কিন্তু সবাইকে বলে আসছিলাম যে আপনারা একটা জেনারেলাইজ SOP আপনি সাবমিট করবেন যদি আপনি সুইডেন অ্যাপ্লাই করেন। এবং অনেকে এটা বলছেন যে আমার যেহেতু SOP চাচ্ছে না তাহলে আমি কেন SOP দিব। দেখেন, SOP, এলওআর এই জিনিসগুলো আপনার অ্যাপ্লিকেশনকে অবশ্যই স্ট্রেংথেন করবে। ধরুন আমি এটা একটা কমন সেন্সের ব্যাপার, আমার কাছে মনে হয় যে আপনাকে অবশ্যই একটা SOP সাবমিট করা উচিত, কারণ অ্যাডমিশন কমিটি এখানে হাজার হাজার অ্যাপ্লিকেশনের মধ্যে আপনাকে কেন সিলেক্ট করবে তার একটা রিজন তো থাকা লাগবে। আপনার একাডেমিক রেজাল্ট এবং আপনি আইএলটিএস স্কোর সাবমিট করবেন সেটা শুধুমাত্র আমার কাছে সাফিসিয়েন্ট মনে হয় না। এবং আমি যেহেতু এইভাবে সাবমিট করে অলরেডি চান্স পেয়েছি, তো আমার কাছে মনে হয় যে আপনারাও যদি এই প্রসেসটা ফলো করে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদেরও চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। সো এখানে আসলে আমার কাছে মনে হয় যে একটা জেনারেলাইজ SOP দেওয়া উচিত। এবং কেন জেনারেলাইজ বলছি, কারণ যেহেতু আপনি চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি স্পেসিফিকলি এখানে কোনো ইউনিভার্সিটির নাম মেনশন করা উচিত নাই। আমার SOP টা যখন আমি রিভিউ করবো তখন আপনারা দেখবেন যে আমি কিন্তু আমার SOP তে কোনো ইউনিভার্সিটির নাম মেনশন করি নাই, আমি শুধু মেনশন করছি কেন আমি সুইডেন চুজ করছি, সুইডেন ইউনিভার্সিটিগুলো কেন আমার ভালো লাগে এবং কেন আমি সুইডেনে পড়তে চাই। সো এই কথায় আমরা পরে যাব SOP যখন রিভিউ করবো। তার আগে আমরা আসলে SOP স্ট্রাকচারটা নিয়ে একটু কথা বলি যে SOP স্ট্রাকচারটা কেমন হওয়া উচিত। এই এটা নিয়ে কিন্তু এটা নিয়েও কিন্তু অনেক ধরনের ডিবেট রয়েছে, অনেকে অনেক কথা বলেন যে অনেক কিছু অ্যাড করতে হবে, বাট আমরা কিন্তু একটা বেসিক স্ট্রাকচার যেটা রয়েছে সেটাই সবসময় ফলো করার ট্রাই করবো। বাট আমার কাছে মনে হয় যে বেসিক স্ট্রাকচারের বাইরে আপনার নিজস্বতা এখানে কিন্তু ফুটিয়ে তোলা খুবই জরুরি। আপনার এরকম না যে আপনার আরেকজনেরটা যেরকম হয়েছে আমারটা এরকমই হইতে হবে, আপনি কিন্তু আপনার মতো করে SOP লিখতে পারেন। সো এটা হলো আপনার নিজের স্টোরি। সো আপনি কিভাবে আপনার স্টোরিকে সবার সামনে তুলে ধরবেন, অ্যাডমিশন কমিটির কাছে তুলে ধরবেন, যেটা দেখে তারা আসলে ইমপ্রেসড হবে আপনাকে নেওয়ার জন্য, সেটা কিন্তু পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করবে। এবং এই জিনিসটা আপনি কিন্তু কিভাবে করবেন যে আপনি যত বেশি অন্যদের SOP রিভিউ করবেন, দেখবেন, গুগলে সার্চ করলে তো হাজার হাজার SOP পাওয়া যায়, এবং এই কয়েকটা SOP পড়লে আপনি কিন্তু নিজে একটা আইডিয়া পাবেন যে আপনার স্টোরিটা কিভাবে সাজানো উচিত। যদি আমি বেসিক স্ট্রাকচারের কথা বলি তাহলে আমি এখানে ছয়টা পয়েন্টের কথা বলবো। প্রথম হলো যে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনতে প্রথমে আপনি ট্রাই করবেন একটা হুক দিয়ে শুরু করতে, কারণ এখানে কিন্তু আপনাকে তারা অ্যাডমিশন কমিটি যখন হাজার হাজার SOP রিভিউ করবে তাদের কিন্তু এত সময় নাই যে আপনার পুরো স্টোরি পড়ার, বা আপনি যত শর্টলি যত সুন্দর করে গোছায় লিখতে পারবেন এবং অ্যাটেনশন সিক করতে পারবেন তত বেশি আসলে তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবেন। সো প্রথমে ইন্ট্রোডাকশনটা আপনার ট্রাই করবেন একটা হুক দিয়ে শুরু করার, এবং তারপরে আপনি চলে যাবেন আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডে এবং আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডে যে এক্সপিরিয়েন্স সেগুলো আপনি সেখানে শেয়ার করবেন। তারপরে আপনি আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা শেয়ার করবেন, অথবা আপনার যদি রিসার্চের কোনো প্রিভিয়াস রিসার্চ পেপার থাকে অথবা আপনি যদি প্রিভিয়াস কোনো রিসার্চ করে থাকেন সেক্ষেত্রে সেগুলো অবশ্যই মেনশন করবেন। আপনার কোনো রিসার্চ প্রজেক্ট থাকলে আপনার ব্যাচেলরের টাইমে অথবা আপনার অনগোয়িং কোনো রিসার্চ প্রজেক্ট থাকলে সেটাও কিন্তু আপনি এখানে মেনশন করবেন। তারপরে আপনি কেন এই ইউনিভার্সিটিতে পড়তে চান বা এই প্রোগ্রামে পড়তে চান সেটা মেনশন করবেন। এবং সুইডেনের ক্ষেত্রে যেটা আমি বললাম সেক্ষেত্রে আপনি শুধুমাত্র কেন আপনি সুইডেনে পড়তে চান সেটা মেনশন করবেন, যেহেতু আপনি একটা জেনারেলাইজ SOP দিচ্ছেন। বাট অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে যেখানে যখন আপনি একটা স্পেসিফিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে কিন্তু ওই ইউনিভার্সিটি মেনশন করেই লিখবেন যে কেন আপনি ইউনিভার্সিটি চুজ করছেন, কেন আপনি সেই প্রোগ্রামে পড়তে চান। তারপরে লাস্টের দিকে যেটা আসে ফিফথ ফিফথ পয়েন্ট যেটা বলবো সেটা হলো কেরিয়ার গোল। আপনার আসলে কেরিয়ার গোলটা কি? আপনার ধরেন আপনার দেশে তিন চার বছরের জব এক্সপিরিয়েন্স আছে, তারপরে আপনার কেরিয়ার গোল কি, কেন আপনি জব ছেড়ে এখন এখানে পড়তে আসতে চাচ্ছেন এবং সেটা কিন্তু আপনি এখানে মেনশন করবেন, এবং আপনার ফিউচার প্ল্যান কি সেটা আপনি মেনশন করবেন। এই ক্ষেত্রে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট যে আপনারা কখনোই মেনশন করবেন না যে আপনি এই দেশেই সেটেল হয়ে যেতে চান, কারণ এটা there is a high chance যে এরকম লিখলে আপনি রিজেক্ট হয়ে যাবেন। কারণ আপনাকে ওইটাই মেনশন করতে হবে যে আপনি এখানে আসতে আসছেন স্টাডি করার জন্য, নলেজ গ্যাদার করার জন্য, এবং নলেজ গ্যাদার করে আপনি আপনার হোম কান্ট্রিতে ব্যাক করবেন। সো এবং লাস্টলি কনক্লুশনে আবারও আপনি সেই জিনিসটা মেনশন করবেন যে কেন আপনি এই ইউনিভার্সিটি, এই প্রোগ্রাম অথবা এই কান্ট্রিতে পড়তে আসতে ইচ্ছুক এবং এটা কতটা বেনিফিশিয়াল হবে আপনার জন্য। সো এই ছিল একটা বেসিক স্ট্রাকচার এবং আপনারা এরকম গুগল করলে আসলে স্ট্রাকচারের পুরো আউটলাইন পেয়ে যাবেন অনেক। এবং আমি এখন ডিরেক্টলি স্ক্রিনে চলে যাই, আপনাদেরকে আমার আমার যে SOP আছে সেটাকে একটু দেখাই, তাহলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, সো আমি স্ক্রিনে চলে আসছি। এখানে আপনারা আমার এসওপিটা দেখতে পাচ্ছেন, SOP বা motivation letter যেটাই বলেন। সো এবং এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন যে আমি কালার মার্ক করে রেখেছি প্যারাগ্রাফ গুলো, যাতে আপনাদেরকে বোঝাতে সুবিধা হয় এন্ড আমি কি কি আসলে কি ফ্যাক্টরের উপর বেসিস করে আমার SOP লিখেছিলাম। এবং এই SOP দিয়ে কিন্তু আমি বর্তমানে স্টকহোম ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করছি। ফার্স্টের প্যারাগ্রাফে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ইয়েলো মার্ক করা রয়েছে এটা আমার ইন্ট্রোডাকশন পার্ট এবং এখানে কিন্তু আমি মেনশন করেছি কেন আমি মাস্টার্স মার্কেটিং এ মাস্টার্স করতে চাই এবং এই মাস্টার্সটা কিভাবে আমাকে হেল্প করবে। সেকেন্ড প্যারাগ্রাফে যখন আসবেন, এই প্যারাগ্রাফটাতে আমি আসলে মেনশন করেছি মার্কেটিং এ কেন আমি ইন্টারেস্টেড এবং ব্যাচেলরে যখন আমি মার্কেটিং পড়তাম তখন আমি একটা কেসের কথা এখানে মেনশন করেছি, যে কেসটা যারা মার্কেটিং এর স্টুডেন্ট রয়েছেন তারা জানেন এবং এটা খুবই ফেমাস একটা case, Nestle's coffee brand establishment in Japan. জাপানের মানুষজন আগে কফি খাইতো না, বাট নেসলে নেসলের যে স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ, যে মার্কেটিং স্ট্র্যাটেজি তারা ফলো করেছে, যার কারণে তারা কালচারের মধ্যে কিন্তু জাপানিজ কালচার একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে এবং কালচারাল একটা চেঞ্জ নিয়ে এসেছে যে জাপানের মানুষজন এখন কফি খায়। সো এই জিনিসটা আমি এখানে মেনশন করছি এই জন্য যেন অ্যাডমিশন কমিটি বুঝতে পারে যে আমার প্রপার মার্কেটিং নলেজ রয়েছে এবং আমি আসলেই ইন্টারেস্টেড মার্কেটিং নিয়ে এবং গ্লোবাল মার্কেটিং নিয়ে আমি আরো জানতে চাই। সো আপনাকেও যে এরকম কেস এখানে দেখাইতে হবে তা না, আপনি হলো আপনার ফিল্ডের আপনার যদি কোনো ইন্টারেস্টিং ফ্যাক্টর থেকে থাকে সেই জিনিসটা আপনি এখানে মেনশন করতে পারেন। এখানে আরেকটা লাইন আছে যেটা আমি রেড মার্ক করে রেখেছি, এটা এই প্যারাগ্রাফের খুবই কি বলবো স্ট্রং একটা পয়েন্ট। এখানে কিন্তু মার্কেটিং এর একটা স্ট্রং পয়েন্ট আমি এখানে মেনশন করছি, যেটা হলো যে how a simple tagline could profoundly impact on entire brand's value. So আমরা জানি যে একটা ব্র্যান্ডের ভ্যালু কিন্তু চেঞ্জ করে যায় একটা ট্যাগলাইন। আমাদের যে লোকাল ব্র্যান্ডগুলো আছে তার কিন্তু আমরা দেখেছি তাদের বিভিন্ন ধরনের ট্যাগলাইন রয়েছে এবং এই ট্যাগলাইন গুলো কিন্তু একটা ব্র্যান্ডের ভ্যালু ক্রিয়েট করে। সো এই জিনিসগুলো আসলে মার্কেটিং এর টুকটাক জিনিসপত্র আমি এখানে একটু মেনশন করেছি। মানে এই জিনিসটা কিন্তু আমার তাদের একটা ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য দেওয়া, যে আমার ইন্ট্রোডাকশন, দেন হলো যে এখানে কিন্তু আমি তাদের জন্য অ্যাডমিশন কমিটির জন্য একটা ইমপ্রেশন ক্রিয়েট করে ফেললাম যে ওকে ফাইন, আমি মার্কেটিং এ ভালো একটা নলেজ আমার রয়েছে, আমি মার্কেটিং সম্পর্কে আরো জানতে চাই। সো তারপরে প্যারাগ্রাফে কিন্তু আমি আসলে আমার আফটার গ্রাজুয়েশন আমি কি করেছি সেটা নিয়ে এখানে মেনশন করেছি। এখানে কিন্তু আমি দুই হাজার উনিশে আমার গ্রাজুয়েশন কমপ্লিট করি, তারপর আমি ইন্টার্নশিপে ঢুকি এবং ইন্টার্নশিপে একটা কমিউনিকেশন এজেন্সি, তার একটা মার্কেটিং এজেন্সি ছিল এবং সেখানে আমি আসলে কি নিয়ে কাজ করছি সেটা নিয়ে এটা সব শর্টলি এখানে আসলে আমি ব্রিফ করছি। সো তারপরে প্যারাগ্রাফে কিন্তু আমি আমার ফুল টাইম জবের কথা উল্লেখ করেছি। এই পয়েন্টে এসে আমি কিন্তু কিছু প্রবলেমের কথা এখানে উল্লেখ করছি যে আমি ফুল টাইম জবের ক্ষেত্রে আমি যখন জব প্রফেশন আমার প্রফেশনাল লাইফে আমি আসলে কি কি প্রবলেম ফেস করেছি এবং এখানে দেখেন আমি মেনশন করেছি যে বাংলাদেশের সফিস্টিকেটেড মার্কেটিং স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজির অভাব রয়েছে এবং এখানে কিন্তু দেখেন আমি কিছু কি পয়েন্ট ইউজ করেছি। এই কি পয়েন্টগুলো আপনারা ইউজ করবেন, আপনার যে যে সাবজেক্ট সিলেক্ট করবেন সেই সাবজেক্ট অনুযায়ী, যেমন আমার মার্কেটিং কমিউনিকেশন সাবজেক্ট ছিল, তো আমি কিন্তু লিখেছি যে এখানে মার্কেটিং কমিউনিকেশনের লেকেন্স রয়েছে, এখানে দেখেন মার্কেটিং কমিউনিকেশনটা আমি মেনশন করে দিয়েছি। লাস্টে দেখেন আমি এখানে কিন্তু মেনশন করেছি বাংলাদেশের struggle to establish global presence due to lack of marketing strategies এবং মার্কেটিং এর নলেজ। তো এই জিনিসটা আমি কেন মেনশন করলাম যে আমি আমি যেহেতু এই জিনিসগুলো ফেস করছি প্রফেশনাল লাইফে, সো এই জিনিসগুলো সম্পর্কে আমি জানতে চাই, যার জন্যই কিন্তু আমি হায়ার স্টাডি করতে আসতে চাচ্ছি বিদেশে। প্রফেশনাল জার্নির পরে আপনারা এই প্যারাগ্রাফটাতে দেখবেন যে এখানে কিন্তু আমি মেনশন করছি কেন আমি সুইডেন চুজ করেছি। এখানে কিন্তু আমি স্পেসিফিক ইউনিভার্সিটির কথা বলি না, এটা স্পেসিফিক্যালি যারা সুইডেনে অ্যাপ্লাই করবেন তাদের জন্য। আমি এটা বলেছি যে সুইডেনের ইনস্টিটিউটগুলো কেন ওয়ার্ল্ডে ফেমাস এবং কেন আমি সুইডেনে চুজ করছি, এই জিনিসটাকে আসলে এখানে মেনশন করেছি। এবং আপনারা একটা খেয়াল করে দেখবেন যে আমি কিন্তু আমার সাবজেক্টগুলো ছিল চারটা সাবজেক্ট, যেগুলোতে marketing communication, marketing and international marketing, এই টাইপের, আমার ঠিক মনে নাই, বাট আমার প্রথম চয়েস ছিল মার্কেটিং কমিউনিকেশন। সো আমি এখানে এখানে কিন্তু মেনশন করেছি কিওয়ার্ডটা মার্কেটিং কমিউনিকেশন, এবং পরবর্তীতে কিন্তু আমি আবার এখানে মেনশন করেছি যে মাস্টার্স ইন মার্কেটিং। সো এখানে কিন্তু স্পেসিফিকলি একটা প্রোগ্রামের কথা আমি মেনশন করিনি। সো এটা আসলে আপনাকে একটা টেকটিক্স, আপনাকে আসলে যেহেতু জেনারেলাইজ একটা SOP লিখতে হবে ওইভাবে আপনি মেনশন করবেন। ব্লু পোর্শনটা রয়েছে, এখানে কিন্তু আমি লিখেছি যে আমি এখানে এসে মার্কেটিং এর নলেজ গ্যাদার করতে চাই এন্ড সেগুলো আমার হোম কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চাই। এন্ড তারপরও আবার আমি কেন এখানে পড়তে চাই এগুলো নিয়ে লিখলাম, এন্ড then হলো যে কনক্লুশন। সো এই ছিল আমার SOP. এই লাস্টের পার্টগুলো আসলে খুব একটা ইম্পর্টেন্ট কিছু না, এগুলো জাস্ট হলো যে সেম কথাই ঘুরে ফিরে আবার লিখলাম, বাট মেইন পারপাস, মেইন যে ফ্যাক্টর যেটা হলো যে প্রথম যে আমার হুক ছিল সেটা কিন্তু আমার সেকেন্ড প্যারাগ্রাফ থেকে শুরু হয়েছে, যে একটা কেস স্টাডি আমি এখানে মেনশন করছি, এন্ড তারপর হলো যে আমার যে একাডেমিক জার্নি এন্ড আমার প্রফেশনাল জার্নি সেটা কিন্তু আমি এখানে শেয়ার করছি। সো আপনারা বেসিক্যালি এই জিনিসটাই করবেন, আপনি একটা স্টোরি বিল্ড করবেন যেটা দিয়ে আসলে অ্যাডমিশন কমিটিকে আপনি আসলে কনভিন্স করতে পারবেন যে আপনি এই প্রোগ্রামের জন্য পারফেক্ট একজন ক্যান্ডিডেট। সো আমি বলছি না যে আমার SOP টা একদম টপ নচ, আমার SOP টা একদম পুরোপুরি পারফেক্ট, এই এরকম ভাবেই SOP লেখা উচিত। আমি জাস্ট হলো যে আমার SOP টা আপনাদের সাথে শেয়ার করলাম, আমি কি কি চিন্তা করে আমার SOP টা লিখেছি এবং কিভাবে আমি আসলে একটা জেনারেলাইজ SOP লিখেছি সুইডেনের জন্য, স্পেসিফিকলি যারা সুইডেন অ্যাপ্লাই করবেন তাদের জন্য, এবং আপনারা যারা অন্য কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই প্রোগ্রামের নাম অথবা ইউনিভার্সিটির নাম মেনশন করবেন। এবার আসি যে SOP তে কি কি ভুল করা যাবে না, কারণ SOP তে আমরা অনেকেই অনেক ধরনের ভুল করে ফেলি। যে অনেকে আছেন যে ইন্ট্রোডাকশন পার্টটা শুরু করি যে আপনার চাইল্ডহুড যে জার্নি সেটা দিয়ে, আপনার হোম টাউন এসব নিয়ে, বাট এসব অবশ্যই SOP তে লেখা যাবে না, যেহেতু এখানে আপনার ওয়ার্ড লিমিট রয়েছে, বলতে গেলে যে আপনার দেড় পেজ অথবা দুই পেজের মধ্যে লিখতে হবে। সো এখানে কিন্তু আপনি যখন আপনার ছোটবেলার স্টোরি লিখতে যাবেন তখন কিন্তু এই জিনিসটা অনেক বোরিং হয়ে যাবে। আপনাকে আসলে মেইন পয়েন্টে লিখতে হবে এবং এটাকে একটা সুন্দর স্টোরির মতো করে লিখতে হবে। অ্যান্ড থার্ডলি, এখন অনেকেই বলবেন যে ভাই এখন তো বিভিন্ন ধরনের এআই টুলস রয়েছে, সো এআই টুলস ইউজ করা যাবে কিনা? অবশ্যই এআই টুলস আপনি ইউজ করতে পারবেন। আমার কাছে মনে হয় যে এআই টুলস একটা ব্লেসিংস। আপনি কিন্তু যদি প্রপারলি এআই টুলস ইউজ করতে পারেন আপনার SOP কে আরো স্ট্যান্ডার্ড করে ফেলতে পারবেন। ধরুন আপনি ফার্স্টে আপনার একটা ড্রাফট আপনি লিখলেন, আপনার মতো করে আপনার স্টোরিটা সাজালেন এবং সেটাকে আপনি যদি এআই এআই দিয়ে চ্যাট জিপিটি আছে অথবা আদার্স এআই টুল রয়েছে সেগুলোকে যদি আপনি বলেন যে এটাকে আরো রিশেপ করে আরো ভালোভাবে লিখতে, এআই টুল কিন্তু আপনাকে সেটা লিখে দিবে। বাট এটাকে আমি অবশ্যই রিকমেন্ড করবো না যে আপনি এআই জেনারেটেড ডিরেক্ট টেক্সট আপনি সাবমিট করে দেন। এআই থেকে আপনি বিভিন্ন ধরনের আইডিয়া জেনারেট করতে পারেন যে আপনি কিভাবে আপনার এই প্যারাগ্রাফটাকে আরো ভালো করে লিখতে পারবেন, অথবা আপনি এই প্যারাগ্রাফটার মধ্যে কি হুক ইউজ করতে পারবেন। তো সেই সব কিছু কিন্তু আপনি এআই দিয়ে এখানে জেনারেট করতে পারবেন। আমি চেষ্টা করবো কিছু এআই প্রম্পট আপনার আমার এই ডিসক্রিপশনে কমেন্ট সেকশন দিয়ে দিতে, যে প্রম্পটগুলো ইউজ করে আপনার SOP কে আরো বেশি গোছানো করে ফেলতে পারবেন। সো নর্মালি এটা নিয়ে আসলে কোথাও বলা নাই যে এআই দিয়ে SOP লিখলে সেটা গ্রান্টেড হবে না, বাট অবশ্যই এআই জেনারেটেড টেক্সট কিন্তু যখন তারা কোথাও আপলোড করবে তখন কিন্তু সেই জিনিসটা কিন্তু দেখাবে যে এটা পুরোটা এআই জেনারেটেড টেক্সট। যদি আপনি আপনার স্টোরি লিখবেন, বাট এআই জেনারেটেড টেক্সট কিন্তু ডিটেক্ট করা যায় এখন। সো আপনার আমাকে আমি রিকমেন্ড করবো যে আপনারা এআই দিয়ে যদি আপনার রিশেপ করেন অথবা গ্রামাটিক্যাল কারেকশন ঠিক করেন, it's okay, but আপনি আপনার নিজস্ব যে একটা টাচ রয়েছে সেটা অবশ্যই আপনার SOP তে রাখবেন। তো আশা করি SOP নিয়ে আপনাদেরকে ভালো একটা ধারণা দিতে পেরেছি, স্পেশালি আমার যে SOP সেটা আপনাদেরকে শেয়ার করলাম। অ্যান্ড স্পেসিফিক্যালি যারা সুইডেনে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য এই SOP টা খুবই হেল্পফুল হবে, যেহেতু আমি সবসময় বলে আসছি যে একটা জেনারেলাইজ SOP আপনাদেরকে সাবমিট করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন আরেকটা কোনো ভিডিওতে, এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। আমি চেষ্টা করি সব কমেন্টে রিপ্লাই দেওয়ার, মাঝে মাঝে কিছু কমেন্ট মিস হয়ে যায় কারণ এত এত কমেন্টের মধ্যে আসলে সবকিছু দেওয়া যায় না। অ্যান্ড রিসেন্টলি আমার আসলে এক্সাম চলতেছিল, সো এই জন্য আসলে ভিডিও বানাইতেও লেট হয়ে গেল, এবং আমার মেইল বক্স ওপেন করে দেখলাম যে অনেকগুলো মেইল আসছে, সো ওই মেইলগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো বাই this time. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.